আজ রাতে বাংলার বেশ কিছু জেলার উপর দেয়া আসছে বিক্ষিপ্ত প্রবল বেগে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল শনিবার বাইশে মার্চ, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ফের রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল সহ দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে বেশ কিছু জেলায় ব্যাপক আকারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন আর বর্তমান আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেখুন ভোর সকাল থেকে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন। পাশাপাশি রাজশাহী বিভাগের অনেক এলাকায় হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত দেখা গেছে। মেহেরপুর, ঢাকা বিভাগের উত্তরাঞ্চল এখানে অনেক এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে। এবং আজ রাতে আবারও রংপুর বিভাগের সকল জেলায় আকাশ মেঘলা। ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী, ঢাকা সহ খুলনার অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন। রাতে খুলনা বিভাগের কিছু কিছু অংশে, বরিশাল বিভাগের দক্ষিণাঞ্চলে, ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায়, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দেখুন, এদিকে দেখুন দেশের উত্তরাঞ্চলে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং দেখুন কোচবিহার সহ উত্তরবঙ্গের সকল এলাকায় একেবারে মেঘ ছড়িয়ে গেছে। হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাতে এবং রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং এদিকে মহাদেবপুর, তারপর গোমস্তাপুর, দেখুন এদিকে মোহনপুর এলাকায়, তারপর পুতিয়া, এদিকে সিংড়া, নন্দিনীগ্রাম, তারাস, এদিকে বগুড়া এবং এদিকে শিবগঞ্জ, এই সকল এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান এখানেও কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং নাগরপুর, পাবনার এদিকে শৈলকুপা, ফরিদপুর এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে দেখুন আলমডাঙ্গার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দামুড়হুদা, মেহেরপুর, তারপর কারিমপুর, ডুমকাল এই এলাকার দিকেও হালকা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি খুলনা এবং বরিশাল বিভাগের দু এক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে বিকেল থেকে শুরু হয়ে গেছে মেঘের আনাগোনা। খুলনা বিভাগের অনেক এলাকায় ভারী মেঘ কিন্তু প্রবেশ করেই যাচ্ছে। বরিশাল বিভাগের উপর দিয়ে কিন্তু মেঘ যাচ্ছে এবং চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল দিয়ে কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে। দক্ষিণাঞ্চলে মেঘের ঘনত্ব একদম নেই, তবে উত্তরে কিন্তু মেঘের ঘনত্ব ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। পরবর্তীতে রাতে দেশের দক্ষিণাঞ্চলীয় আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হতে পারে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দেশের অধিকাংশ এলাকায় বজ্রসহ প্রবল বেগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাতক্ষীরা থেকে শুরু করে শিবনগর, খুলনার এদিকে লোহাগাড়া এবং যশোর এই এলাকায়, কোটচাঁদপুরের দিকে, তারপর এদিকে মাগুরা, বালিয়াকান্দি, পাংশা এই এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অবশ্যই আপনারা কালোযুক্ত মেঘ দেখলে বা বজ্রপাত সহ কালোযুক্ত মেঘ দেখলে অবশ্যই নিরাপদ স্থানে অবস্থান করবেন এবং চাষিরা আগাম সতর্কতা অবলম্বন করবেন। মেহেরপুর এবং দামুড়হুদা, বেরামরা, এখানে পাবনা, লালপুর এবং কারিমপুর বেশ কিছু এলাকায় তীব্র কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো বাকিটা মহান রবের ইচ্ছে, যেখানে বা মহান রবের ইচ্ছে হয় সেখানে ভারী বৃষ্টিপাত হবে, অলরেডি তীব্র বজ্রপাত হবে। তো অবশ্যই আমরা আপনাদেরকে ওয়েদার মডেল থেকে সতর্কতা দিয়ে যাচ্ছি, অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। এবং এদিকে রাজশাহী বিভাগের অনেক এলাকায়ও বজ্রসহ কালবৈশাখী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি পশ্চিমবঙ্গেরও বেশ কিছু এলাকায় কাতুয়া, সিউড়ি, দুর্গাপুর এই এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে চব্বিশ ঘন্টার মধ্যে। সিউড়ি, তারপর রামপুরহাট, এখানে বেরামপুরে, ডোমকল, এদিকে আজিমগঞ্জের দিকে বেলডাঙ্গা, কারিমপুর, জাঙ্গিপুর এই এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতার দিকে কোলাঘাট এবং খড়গপুর, তারপর এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, এখানে অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হলদিয়া সহ এবং গোসাবা অঞ্চল, বারুইপুর, জিয়ানগর, মজিলপুর, শিবনগর এই সকল এলাকায় বৃষ্টিপাত, এখানে সকল এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এদিকে শিবনগর থেকে শুরু করে মংলা এবং এখানে বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, দক্ষিণেরও বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এখানে দক্ষিণের অনেক এলাকায় আকাশ মূলত আংশিক মেঘলা পরিষ্কার থাকবে, তবে উত্তরের বেশ কিছু এলাকায় ব্যাপক আকার আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আসুন এইবার আমরা দেখে নিই এক নজরে আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল শনিবার বাইশে মার্চ দেশের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে সকাল থেকে একেবারে বিকেল বা রাত পর্যন্ত। এদিকে প্রথমে দেশের মধ্য অঞ্চলে যদি আমরা একটু দেখি, ভোর সকাল থেকে শুরু করে রাত জানি ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। দেখুন বিশেষ করে এই যে ঢাকা, তারপর দোহার এই এলাকার দিকে, ফরিদপুর এবং এখানে শিবালয়, এখানে ধামরাই অঞ্চল, নাগরপুর এবং এদিকে বাঁশটাইল, কাপাসিয়া এদিকে, তারপর নরসিংদী এদিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, তারপর নাসিরনগর, এখানে কোয়াই, এই যে হাবিবগঞ্জ, এখানে আকাশ মেঘলা থাকবে। উত্তরাঞ্চলে সিলেট, মৌলভীবাজার, সিলেট বিভাগের অনেক এলাকায় বালাগঞ্জের দিকে কুলাউড়া এবং বড়লেখা এবং দিকে জকিগঞ্জ, হাইলাকান্দি সকল এলাকায়, এই সকল এলাকায় কিন্তু আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে পারে। এবং এরপরে দেখি উত্তরাঞ্চলে আমরা একটু দেখি, এখানে রংপুর বিভাগের দিকেও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে এবং দু এক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে ভোর সকালে। এখানে বিরামপুর, পীরগঞ্জ এবং দিনাজপুর এবং সাইদপুর, রংপুর, লালমনিরহাট এবং শিলিমারি, এখানে কিছু কিছু এলাকায় মেঘের সঙ্গে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর খুলনা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা হতে পারে, সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। যশোরের দিকে লোহাগাড়া, খুলনার দিকে সাতক্ষীরা, এখানে এই যে মাদারীপুরের দিকেও ফরিদগঞ্জ, কুমিল্লা, এই যে এই এরিয়ার দিকে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বজ্র বিদ্যুৎ সহ। আর এদিকে খুলনা বিভাগের দক্ষিণের অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। শিবনগর, সুন্দরবন সহ মংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, বরিশালের দিকে মির্জাগঞ্জ, এখানে দক্ষিণের উপকূলীয় বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তবে আগামী এই যে বাইশ তারিখ অলরেডি পশ্চিমবঙ্গের উপর দিয়ে ধানবাদ, জামশেদপুর, তারপর এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়ার উপর দিয়ে তীব্র কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করতে পারে অধিকাংশ এলাকায়। এবং আগামী বাইশে মার্চ অলরেডি হালদিয়া সহ তামলুক এলাকার দিকে, তারপর কোলাঘাট, উলুবেড়িয়া এই সকল স্থানের উপর দিয়ে ব্যাপক বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আরামবাগ এবং এখানে চন্দ্রঘোনা, তারপর গোলাতর এলাকায়, কোতুলপুর এই এলাকায় দিয়ে তীব্র বজ্রসহ কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এটি শক্তি বাড়িয়ে এখানে বাংলার দক্ষিণের উপকূলীয় অঞ্চলে প্রবেশ করতে পারে। এদিকে একটু লোহাগাড়ার দিকে মাদারীপুর, শিবচর, গোপীনাথপুর, নড়াইল এবং ফরিদগঞ্জ এবং দোহার এই এলাকার দিকেও কিন্তু এই যে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং তেইশ তারিখে যদি একটু দেখি, তেইশ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে অনেক এলাকায়। এখানে উত্তরাঞ্চলে ময়মনসিংহের দিকে সম্ভাবনা দেখা যাচ্ছে, ফুলপুরের দিকে, নালিতাবাড়ি এলাকায়, জামালপুরের দিকে রয়েছে এবং দিকে বাহাদুরবাদ এই এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং গাইবান্ধার দিকে, তারপর এখানে এই যে সিঙ্গা এখানে, তারপর এখানে দেখুন উত্তরের এই সকল জেলায় ঢালুর উপর নালিতাবাড়ি, এখানেও তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মূলত ময়মনসিংহ বিভাগের অধিকাংশ এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা এখানে অধিকাংশ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রবিবার তেইশে মার্চ নাগাদ। এবং বরিশাল বিভাগের উপর দিয়ে, সিলেট বিভাগের উপর দিয়েও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সোমবার চব্বিশে মার্চ সকাল নাগাদ আকাশ অনেকটা মেঘাচ্ছন্ন থাকবে বেশ কিছু এলাকায়। এরপরে উত্তরে বাতাস থাকতে পারে। দেশের দক্ষিণাঞ্চল সহ বেশ কিছু এলাকায় আবহাওয়ার পরিস্থিতি অনেকটাই স্বাভাবিকে চলে আসতে পারে, আর তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেশের উপর নেই। পরবর্তীতে নতুন করে বৃষ্টি বৃষ্টিপাত যদি আসার সম্ভাবনা থাকে অবশ্যই আমরা জানাবো, আমাদের সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের ওয়েদার আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।